বর্ণ দিয়ে শব্দ গঠন, বর্ণের সাথে বর্ণ যোগ করে স্বরচিহ্ন বা কার ছাড়া শব্দ গঠন শিখব। আগের ভিডিওতে আমরা দুই বর্ণ যোগে শব্দ গঠন শিখেছি, আজকে শিখব তিন বর্ণ যোগে শব্দ গঠন। প্রথমে শব্দটা হচ্ছে দীর্ঘ ই যোগ গ যোগ ল সমান সমান ঈগল। হ্রস্ব উ যোগ প যোগ র সমান সমান উপর। ভ যোগ ব যোগ দন্তন সমান ভবন। ব যোগ দন্তস যোগ দন্তন সমান সমান বসন। ফ যোগ দন্তস যোগ ল সমান ফসল। ত যোগ প যোগ দন্তন, নতুন শব্দটা হচ্ছে তপন। তালব্য স যোগ হ যোগ র সমান শহর। চ যোগ র যোগ মূর্ধন্য ন সমান সমান চরণ। ক যোগ ল যোগ দন্তস সমান কলস। প যোগ ট যোগ ল সমান সমান পটল। দন্ত ন যোগ অন্তস্থ ইয় যোগ দন্ত ন শব্দটি হচ্ছে নয়ন। ক যোগ দ যোগ ম সমান কদম। ক যোগ ল যোগ ম সমান কলম। তালব্য স যোগ র যোগ খণ্ডতা শব্দটি হচ্ছে শরৎ। এখানে কোনো দেখুন কারচিহ্ন ব্যবহার করা হয়নি। ও যোগ বর্গীয় জ যোগ দন্ত ন সমান ওজন। খ যোগ ব যোগ র সমান খবর।
ঔ যোগ মূর্ধন্য স যোগ ধ সমান ঔষধ। ল যোগ ব যোগ মূর্ধন্য ন সমান লবণ। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আর এমন আরও অনেক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।